মানুষজন ঠিক উত্তমকুমার কী করেন, এমনকি সিনেমাতে কী করা হয় সেটা সম্বন্ধেই জানতেন না। বাঙালি বুদ্ধিজীবী তাকে স্বচ্ছন্দে বাতিল করেছে। এটা একটা জাতীয় পাপ। তো উত্তম কুমারের প্রধান জয়বার্তা হচ্ছে তার অনুপস্থিতিও তার উপস্থিতি। আপনি উত্তম কুমারের মুখটাকে দেখবেন, সেটা একটা সমস্ত যুগকে ধারণ করে আছে। কোনো জাতীয় নায়ক ছিল না আমাদের, আমরা কাউকে দেখিয়ে বলতে পারতাম না এই লোকটা আছে। কিন্তু উত্তম কুমার সেই অভাবটা, সেই ঘাটতিটা পূর্ণ করতে পেরেছিলেন সিনেমায়।
শতবর্ষে উত্তমকুমার মধ্যবিত্ত বাঙালির জীবনে আজও তিনি ছায়া হয়ে রয়েছেন। কিভাবে ফিরে দেখব তাকে তার জন্মশতবর্ষে, এই নিয়ে আলোচনায় আজকে আমাদের সঙ্গে রয়েছেন চলচ্চিত্র বিশেষজ্ঞ এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক সঞ্জয় মুখোপাধ্যায়। প্রথমেই অনেক স্বাগত জানাই আপনাকে ইনস্ক্রিপ্টে। আপনি আপনার অনেক লেখাতেই লিখেছেন যে উত্তম কুমারের জীবন এবং কাজ সম্পর্কে সেভাবে আলো পড়েনি। কেন এমন লেখা, কেন এমন ধারণা তৈরি হলোই বা আপনার মনে, যদি একটু বুঝিয়ে বলেন।
আসলে আমাদের দেশে বিশেষত আধুনিক কালে বঙ্গ সংস্কৃতিতে অভিনয় বৃত্তিটা খুব সম্মানীয় বৃত্তি নয়। আপনি দেখবেন যে আমাদের যারা বড় বড় অভিনেতা রয়েছেন মঞ্চে এবং চলচ্চিত্রে, মঞ্চের কথাই আগে বলি, গিরিশ ঘোষ বা শিশির ভাদুড়ী নিয়েই বা কী আলোচনা হয়েছে, তেমন কিছু হয়নি। আমরা থিয়েটারে অভিনয় দেখে মুগ্ধ হয়েছি, হয়তো শম্ভু মিত্রকে দেখে মুগ্ধ হয়েছি, কিন্তু এদের বিষয়ে আলোচনা করতে হলে শম্ভুবাবু অনেক তুলনামূলকভাবে আধুনিক যুগের মানুষ বলে তাকে নিয়ে আলোচনা হয়েছে, উত্তম কুমারকে নিয়ে আলোচনা হয়নি। তার একটা মূল কারণ আমার মনে হয় যে উত্তম কুমার তো মূলত জনপ্রিয় সংস্কৃতির মানুষ এবং এই পপুলার কালচারে তিনি একের পর এক ছবিতে অভিনয় করে গেছেন। তো সেই ছবি আমাদের কুলমানযুক্ত মধ্যবিত্তের কাছে সত্যজিৎ রায়ের ছবি না, ঋত্বিক ঘটকের ছবি না, এমনকি মৃণাল সেনের যে ছবিতে তিনি অভিনয় করেছেন সেটিকে মৃণাল সেন অন্য কারণে বাতিল করেন। ফলে উত্তম কুমারের কুষ্টি টিকুটি তত অভিজাত নয় এবং বাঙালি বুদ্ধিজীবী তাকে স্বচ্ছন্দে বাতিল করেছে। এটা একটা জাতীয় পাপ। এত বড় অভিনেতা, কেউ তাকে ঠিক করে দেখা হলো না, বা দেখা হলেও খণ্ডিতভাবে দেখা হলো। এটা আমাদের অনেক অনেক দুর্বলতার মধ্যে একটি বড় দুর্বলতা বলে আমার মনে হয়।
বুদ্ধিজীবীরা কেন তাকে নিয়ে নীরব, এই প্রশ্নটা তো উঠেই যায়।
এই প্রশ্নটা উঠে যায়, এর একটা ছোট উত্তর আছে, এর একটা বড় উত্তর আছে। ছোট উত্তরটা এই যে সিনেমা অন্যান্য মাধ্যমের তুলনায়, ধরুন কবিতা, গদ্য সাহিত্য, নাটক বা চিত্রকলা, নৃত্যকলা, এসবের তুলনায় নিতান্ত নবীন। তার বয়স কত? খুব বেশি হলে আজকে 130 বছর। এবং উত্তম কুমার যখন থেকে অভিনয় শুরু করেছেন, মানে যখন থেকে জনমানসে এসছেন, সে তো 1952 সাল। ফলে মানুষজন ঠিক উত্তম কুমার কী করেন, এমনকি সিনেমাতে কী করা হয় সেটা সম্বন্ধেই জানতেন না। তাদের ধারণাটা হাসি কৌতুক, লীলা খেলা, এবং সেখানে যে কেউ আসতে পারেন, যে কোনো অভিনয় হতে পারে, তা নিয়ে অত আলোচনা করার কি আছে। আজকে আমরা বুঝতে পারছি বিদেশি পণ্ডিতদের লেখা পড়ে বা সমাজতত্ত্ব বা রাজনীতি আলোচনা করে যে উত্তম কুমার তার যুগের একটা দাগ ছিলেন, বড় একটা স্মরণ চিহ্ন। উত্তম যুগ বলে একটা যুগকে বিশেষিত করা যায়, শুধু সিনেমায় না, উত্তম কুমারের যে আচার আচরণ সব কিছু তা একটা কালো পর্বের এক ধরনের বিশেষ চিহ্ন। সেই হিসেবে উত্তম কুমারকে আমরা আগে দেখিনি, কিন্তু এখন দেখা খুব জরুরি হয়ে উঠেছে।
বাঙালি মধ্যবিত্তের জীবনে তিনি এক প্রকার মানে বটবৃক্ষের মতো ছায়া দিয়েছেন, সেটা আজও বিরাজমান। আজও আমরা দেখি যে কীভাবে উত্তম কুমারের ছবি, সিনেমা বাড়িতে বাড়িতে চলে। এই যে বিষয়টা, এই বিষয়টা যদি একটু বুঝিয়ে বলেন, কেন মধ্যবিত্ত বাঙালি উত্তম কুমারকে নিয়ে এত আবেগপ্রবণ, তাকে এই ভালোবাসা দিয়ে এসেছে?
দেখুন, উত্তম কুমার একটা জীবন্ত কিংবদন্তি হয়ে রয়েছেন, প্রায় জ্যান্ত রূপকথা। আপনি দেখবেন চিন্ময় রায় সেই সিনেমায় বলছেন যে একবার বলো আমি উত্তম কুমারের মতন, সেই ছবিতে কিন্তু উত্তম কুমারের ভূমিকা নেই। আমি গল্প হলে সত্যির কথাও বলছি, সেখানে দুপুরবেলা যে মহিলারা বিশ্রাম ভালাপ করছেন সেখানে উত্তম কুমার সম্বন্ধে কথা আছে, উত্তম কুমার সেখানে নেই। অর্থাৎ উত্তম কুমারের প্রধান জয়বার্তা হচ্ছে তার অনুপস্থিতিও তার উপস্থিতি, এবং সেটা একেবারে মধ্যবিত্তের বা বাঙালির সাধারণ মানুষের অন্দরমহলে। এখন যে কেন হলো আপনি যেটা জিজ্ঞেস করেছেন সেটা খুবই জরুরি প্রশ্ন। কেন হলো বলতে আমাদের মনে রাখতে হবে যে উত্তম কুমার সময়ের সঙ্গে এক ধরনের করমর্দনে, এক ধরনের সন্ধি চুক্তিতে লিপ্ত হয়েছিলেন। উত্তম কুমার যখন সিনেমায় আসেন, অভিনয় শুরু করেন, তার প্রথম কয়েকটা ব্যর্থ হয়েছিল, সেগুলো না, আমি বলছি তার সফল, মানে উত্তম কুমার যখন থেকে উত্তম কুমার হয়ে উঠলেন, 1952 সালে যখন তিনি প্রথমবার বসু পরিবার ছবিতে অভিনয় করলেন, দেখবেন তার প্রধান কৃতিত্ব হচ্ছে যে তিনি খুব সাধারণ। উত্তম কুমার কিন্তু আমাদের অন্যান্য নায়কদের মতন, আমি বারবার বলছি এই কথাটা, যে একেবারে কন্দর্প নিন্দিত কান্তি না। তার আগেই যিনি প্রধান নায়ক ভারতবর্ষের, বাংলার তো বটেই, প্রমথেশ বড়ুয়া, তিনি একটু খর্বকায় ছিলেন, একটু বেটে ছিলেন, কিন্তু বাকি তার মুখ দেখলে দেবতার মুখ মনে হতো। এবং কি অভিজাত, কি মার্জিত রুচির। যদি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়কে দেখতেন তার আগে, দীর্ঘকায়, দীর্ঘ নাসা এবং একেবারে ব্রাহ্মণোচিত মুখ। আমি এই ব্রাহ্মণোচিত কথাটা কোটেশনের মধ্যে রাখছি। কিন্তু উত্তম কুমার সেদিক থেকে তার চ্যাপ্টা মুখ, পুরু ঠোঁট এবং মুখটাও এমন কিছু সুদর্শন নয়, আটপৌরে, তাই নিয়ে এসে আমাদের জয় করলেন কেন? তার একটা কারণ হচ্ছে এই, এমনকি ওর উচ্চারণে বিভ্রাট ছিল। উনি সেই অর্থে আদি যুগে তালিব্যস্য দন্তেশ্বর মধ্যে একটু গণ্ডগোল করে ফেলতেন, তা সত্ত্বেও উনি আমাদের জয় করলেন। কারণ এবং জয় করার একটা বড় কারণ যে উনি কমনার। ওনাকে দেখলেই আমাদের মনে হতো যে আগের লোকেরা, বা এমনকি ও সমসাময়িক যারা তারাও, ধরুন সৌমিত্রবাবু, ধরুন বসন্ত চৌধুরী, ধরুন অনিল চট্টোপাধ্যায়, এরা বিশ্বজিৎ, এরা প্রত্যেকেই উত্তমবাবুর থেকে আপাতভাবে আর্য সৌন্দর্যের নিরিখে বেশি সুন্দর, কিন্তু এরা না একটু আলাদা। উত্তম কুমার আমাদের কাশের বাড়ির ছেলে, তিনি আসলেই মনে হতো ইনি যে কোনো মুশকিলের সমাধান করে দেবেন। এবং তার ভূমিকাটা আমি তার গুরুত্ব বলছি, যে ধরুন তার প্রথম রোমান্টিক ছবি 74.5-এ, তিনি যখন প্রথমবারের মতন নায়িকার সঙ্গে রাস্তায় গলিতে হাঁটছেন, তখন এত নার্ভাস, এটা ইচ্ছাকৃত নার্ভাসনেস, যে তিনি একটা গাছের পাতা ছিঁড়ে নিয়ে হাতে প্রায় খৈনি ডলার মতন করে কথা বলছেন। এই যে ঐশ্বরিক নার্ভাসনেস, এটা আমাদের মনে হলো এরপরে যদি উত্তম কুমার সুচিত্রা সেনকে পেতে পারেন তাহলে আমরাও পারি। একটা জিনিস দেখবেন, 1952 সাল তো আমাদের গণতান্ত্রিকরণের প্রথম বছর, প্রথমবার আমরা ভোট দিলাম এবং ভোট দিয়ে ভোটের দিন অন্তত ভোট দেওয়ার সময় বুঝলাম যে আমার এবং প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ক্ষমতা একই, একটাই ভোট। এই যে আমাদের সাধারণের মুহূর্তটা স্বীকৃত হলো ইতিহাসে, সমাজতত্ত্বে, সেটা উত্তম কুমার আনলেন সিনেমায়। উত্তম কুমার যেভাবে আনলেন সে সময়টা কি, এই সময়টা দেখবেন যে খুবই অশান্ত। আমাদের স্বাধীনতার বাংলাদেশ খুব সুখের চিত্র না, দেশ ভাগ হয়ে গেছে, ওপার বাংলা থেকে একদল উদ্বাস্তু, যেমন আমরাই এদিকে এসছি। তারপরে আমাদের যিনি জাতীয় নায়ক সুভাষচন্দ্র বসু, তিনি চলে গেছেন দেশ থেকে, কোথায় গেছেন কেউ জানে না। এবং আরও নানারকম দৈনন্দিন সমস্যা আমাদের কুড়ে কুড়ে খাচ্ছে। স্বাধীনতার নবীন প্রভাত পশ্চিমবাংলায় খুব উজ্জ্বল নয়। সেই পরিস্থিতিতে কোনো জাতীয় নায়ক ছিল না আমাদের, আমরা কাউকে দেখিয়ে বলতে পারতাম না এই লোকটা আছে। কিন্তু উত্তম কুমার সেই অভাবটা, সেই ঘাটতিটা পূর্ণ করতে পেরেছিলেন সিনেমায়। উনি এলেই আমরা বুঝতে পারতাম যে উনি একটা মুশকিল আসান, উনি সাধারণ ছেলে কিন্তু এমন অসাধারণ ক্ষমতা, যিনি যে কোনো মূল্যে সুচিত্রা সেন হোক, অরুন্ধতী মুখোপাধ্যায় হোক, সুপ্রিয়া চৌধুরী হোক অথবা অন্য কোনো নায়িকা হোক, তাকে জয় করবেন। এবং তার ওই লাবণ্যময় মুখচ্ছবি ছিল জগৎ তখনকার সময়ের একটা পরিসর। আমি এটাও বলেছি আমার লেখায়, আপনি যে লেখা বললেন সেখানে, যে বিশ্ববিখ্যাত দার্শনিক এবং সাহিত্যতাত্ত্বিক রলাঁ বার্থ তার গ্রেটা গার্বোর মুখ নিয়ে একটা লেখায় বলেছিলেন যে অড্রে হেপবার্নের মুখ যদি একটা ঘটনা হয়, তাহলে গ্রেটা গার্বোর মুখ হচ্ছে একটা ধারণা পরিসর। আপনি উত্তম কুমারের মুখটাকে দেখবেন, সেটা একটা সমস্ত যুগকে ধারণ করে আসছে এবং ধারণা পরিসর। উত্তম কুমারের মুখভঙ্গি, কারণ বাংলা সিনেমায় আমাদের যে অভিনয়ের রীতি, তাতে মুখটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল এবং মুখটাকে আলাদা করে লোকে দেখত। সেই অর্থে দেহজ অভিনয় তখনও চালু হয়নি। তো এই যে উত্তম কুমারের যে বিভিন্ন মুখ, তার কটাক্ষ, তার ঘুরে দাঁড়ানো, তার ওরকম সুন্দর হাসি বা কখনো গম্ভীর হয়ে যাওয়া, অপমানিত হওয়া, এত বিভিন্ন ধরনের মুখ আছে যে আপনি উত্তম কুমারের মুখের ক্লোজ আপ নিয়েই একটা ডকুমেন্টারি করতে পারেন। উত্তম কুমার যুগের সঙ্গে এমনভাবে জড়িত ছিলেন যে এই ধরুন 50 দশকে একই সঙ্গে নানা রকম আন্দোলন হচ্ছে, 60-এর দশকে আন্দোলন হচ্ছেন, কিন্তু উত্তম কুমার আমাদের নিয়ে যাচ্ছেন এক শান্তিনিকেতনে, যেখানে এই আন্দোলনগুলো সত্যি নয়। তার তো বিধান রায়ের ব্যালেন্স শিট আছে, জ্যোতি বসুর আছে, তার কারণ হচ্ছে তার রাজনৈতিক নেতা, আজ তাদের খুব জনপ্রিয়তা, কাল তাদের সেই জনপ্রিয়তা পড়েও যেতে পারে। কিন্তু উত্তম কুমার তো সিনেমার নায়ক, তার তো সিনেমার যে মূর্তি তার তো সে পড়ে না, তার তো কোনো সোশ্যাল অডিটিং হয় না, তার কোনো ব্যালেন্স শিট হয় না। তার ফলে তিনি একইভাবে ভাবুন, সপ্তপদী যখন হচ্ছে 1961 সাল, তখন আমাদের দেশের কি চূড়ান্ত খারাপ আর্থিক সামাজিক অবস্থা, যখন হারানো সুর হচ্ছে তখন শিক্ষক আন্দোলন হচ্ছে, কিন্তু হারানো সুর দেখতে দেখতে একবার শুধু কানে কানে বলো তুমি যে আমার, এটা দেখতে দেখতে আমাদের কখনো মনে হয়নি যে উত্তম কুমার অপ্রাসঙ্গিক বা তিনি আমাদের ঘটনার বাইরে নিয়ে যাচ্ছেন, বরং আমরা মনের দিক দিয়ে এক ধরনের সোশ্যাল সিঙ্ক, অর্থাৎ সামাজিক যে অবস্থাটা, তার সঙ্গে একটা টিউনিং করতে পেরেছি উত্তম কুমারের উপস্থিতিতে। আর তার গুণের কথা কি বলবো, যেমন ধরুন হারানো সুর ছবিটা তিনি নিজে প্রযোজক, অর্থাৎ টাকাও তার, কিন্তু সেখানে তিনি কি অসামান্য অভিনয় করলেন অজয় কলের পরিচালনায়, যেখানে তার অন্তত আঙুল নাড়ানোর কথা ছিল। আজকের অভিনেতাদের দেখলে বুঝবেন যে তারা সেখানে অভিনয় করতেন। উত্তম কুমার ইচ্ছাকৃতভাবে নিষ্ক্রিয় হয়ে রইলেন এবং অভিনয়ের মধ্যে গেলেনই না। এই গানটা রেকর্ডিংই ভাবুন, যেখানে সুচিত্রা সেন গীতা দত্তের গানকে ঠোঁটে উচ্চারণ করছেন, একবার শুধু কানে কানে বলো তুমি যে আমার, পুরো গানটা জুড়ে উত্তম কুমার সুচিত্রা সেনের কোলে মাথা রেখে শুয়ে রইলেন, একবার আঙুল নাড়ানোর চেষ্টা করলেন না। এটা কত বড় অভিনয় ক্ষমতা থাকলে সম্ভব, যে এই যে মিনিমাম জায়গায় থাকা।
তিনি সময়কে অনেকটা বুঝতেন। ধরুন তখন আমাদের বিয়ে সম্পর্কে যে ধারণা ফিউডাল দেশে, এই বিয়ে হতে হয় আমাদের দেশে এখনও অনেকেই ধারণা যে হয় স্বর্গে, ঈশ্বরের নির্দেশে ইত্যাদি। ফলে যতই আপনি যা বলুন না কেন, শেষ মুহূর্তে একটু কাজীর কাছে নয়তো একটু পুরুতের কাছে আপনার মাথা নিয়ে বসতে হয়, একটু আগুন টাগুন জ্বলে, ঈশ্বর আল্লাহ যিনি হন তার কাছ থেকে আপনি অনুমতি নেন যাতে বিয়েতে সুখী হন। কারণ ভারত সরকার তখন যে Hindu marriage act, special act এসব আনছেন, তাতে আমাদের অনেকেরই মনে হচ্ছে এই যে নরনারীর বিবাহ বন্ধন, এই যে একটি পুরুষ একটি মানুষীকে বলছে বা একটি নারী একটি পুরুষকে হৃদয় সমর্পণ করছে, এটা আইনের ব্যাপার নয়। এই যে সংশয় এবং জটিলতা, আপনি দেখবেন হিন্দি সিনেমা এবং বাংলা সিনেমা সব জায়গাতেই এটা প্রচুর সিনেমা গঠন করেছে, যেমন আমাদের অগ্নি পরীক্ষা, যেমন আমাদের হারানো সুর ইত্যাদি, যেখানে বর বা পাত্র বা নায়ক ভুলে যাচ্ছেন যে তিনি বিয়ে করেছেন। এই ভুলে যাওয়াটাকে উত্তমকুমার এমন করে আন্ডারলাইন করতেন যাতে আমাদের অনেকগুলো ভুলে যাওয়া গল্প উঠে আসতো সঙ্গে সঙ্গে। যেমন দেখবেন আমাদের পুরাণে বা আমাদের মহাকাব্যে ভুলে যাওয়াটা একটা বড় বিষয়। দুষ্মন্ত শকুন্তলাকে ভুলে গিয়েছেন, নল দময়ন্তীকে ভুলে গিয়েছেন। বিশেষ চিহ্ন দেখে, বিশেষ মুহূর্ত দেখে তারা পুনর্মিলিত হন। ফলে আমাদের দেশে এই পুনর্মিলনের ঐতিহ্যটা বলা না বলার বাইরে, এটা গ্রামের চাষিবাবুও জানেন, শহরের পিএইচডি অধ্যাপিকাও জানেন, শহরের নামকরা হকি খেলোয়াড়ও জানেন, আবার গ্রামের যিনি বড় দিয়ে হাল চাষ করেন তিনিও জানেন। কারণ এই জানাটা এমন সর্বজনীন যে সেটাকে উত্তমকুমার ধারণ করতে পারতেন। তার প্রেমিক হিসেবে ভূমিকাটাকে দেখবেন, তিনি কখনোই, আজকের যুগের পরিপ্রেক্ষিতে বলছি যারা আপনারা, যে তিনি কখনোই বয়ফ্রেন্ড বা ছেলে বন্ধু হিসেবে খুব স্মার্ট নন, এরকম নন। তিনি বরং খানিকটা অভিভাবক। তার সামনে এসে সুচিত্রা, অরুন্ধতী, সুপ্রিয়া, মাধবী সকলেই মনে হতো এই মানুষটার উপর নির্ভর করা যায়। এটা কিন্তু জাতীয় সেন্টিমেন্ট। আমাদের দেশে একজন বর, যাকে স্বামী বলা হয়, সেই স্বামী কথাটা এখন অনেকেই রাজনৈতিকভাবে বলছেন, মানে পলিটিক্যালি ইনকারেক্ট কথা, স্বামী মানে প্রভু, আমি সেসবের মধ্যে যাচ্ছি না। কিন্তু এই যে বয়সে একটু বড় বা ছোট যাই হোক, অভিভাবক প্রতিম উত্তম কুমারকে তার নায়িকাদের সামনে দেখলেই, বিশেষত শেষ দৃশ্যগুলোতে দেখলেই দেখবেন যে অনেকটা রবীন্দ্রনাথের গান মনে পড়ে, দাঁড়াও আমার আখিরও আগে তোমার দৃষ্টি হৃদয়ে লাগে। এই যে উত্তম কুমারের ক্ষমাশীল চোখ, যা অবুঝ বালিকা প্রতিম সুচিত্রা সেনকে, যা ঈষৎ রুক্ষ কঠোর সুপ্রিয়া চৌধুরীকে, যা আভিজাত্যমণ্ডিত অরুন্ধতী দেবীকে, বা যা বালিকা প্রতিম মাধবী মুখোপাধ্যায়কে শঙ্খবেলায়, বা তনুজাকে, বা আরও অজস্র নায়িকার নাম করতে পারি, উনি অনেকের সঙ্গেই করেছেন। তাদের যার ধরুন দেনা পাওনাতে তনুজাকে উনি যেভাবে ক্ষমা করেন, সেটা কিন্তু আজকালকার যুগে প্রেমিক প্রেমিকার যে সমস্তরীয় নীতি তা নয়। এখানে যেন সব জানা একজন মানুষ, তিনি হাসি মুখে প্রেমিকার অবুঝপনা এবং কিছু অন্যায় মেনে নেন, তাকে কখনো তিরস্কার করেন না। এই জন্য তিনি আমাদের আস্থাভাজন হয়ে ওঠেন এবং এমনভাবে আস্থাভাজন হয়ে ওঠেন, সামাজিক নিয়মগুলোকে অস্বীকার না করেই উত্তমকুমার হয়ে দাঁড়ান সামাজিক আদর্শ প্রকল্প। তার সমস্ত ছবিতেই তিনি তাই। এমনকি যখন তিনি আত্মজীবনীমূলক ছবি নায়কে অভিনয় করেন, তখন দেখবেন তিনি যেসব কথাগুলো বলছেন আসলে সেগুলো সত্যিই কথা, সেগুলো তার জীবনের কথা। এই যে তিনি বিদেশ সিনেমায় ধরুন অভিনয়ের ক্ষেত্রে একটা নতুন অধ্যায় আনলেন। আমাদের সিনেমায় অনেক বড় বড় নাট্য অভিনেতা কাজ করেছেন, শিশির ভাদুড়ী করেছেন, শম্ভু মিত্র করেছেন, কিন্তু ব্যর্থ। কেন ব্যর্থ? এরা সিনেমার প্রকৌশলটা, টেকনোলজিটা বুঝতে পারতেন না। অর্থাৎ একটা সংলাপ দেওয়া, একাডেমি অফ ফাইন আর্টস থেকে আমরা যেভাবে সংলাপ দিই সেভাবে যে টালিগঞ্জ স্টুডিও থেকে দেবো না সেটা আমরা জানি না। একটু বুঝিয়ে বলি, অর্থাৎ আমি যদি বলি যে না না এখান থেকে চলে যাও, নাটকে যেটা বলতে হবে সেটা হচ্ছে শেষ রো অবধি আমার গলাটা যদি যায়, তার মানে গলাটাকে তুলে বলতে হবে, খুব স্বাভাবিকভাবে বললে হবে না। প্রথম রোটা শুনতে পেলে বা দ্বিতীয়টা শুনতে পেলে হবে না, গলাটাকে ওভাবে নিয়ন্ত্রণ করতে হবে। আর সিনেমায় আমি যদি ফিসফিস করে বলি তাহলেও ফার্স্ট রো আর লাস্ট রোর মধ্যে তফাৎ থাকবে না। উত্তমকুমার কি আশ্চর্য প্রতিভা, যখন উনি শ্যামলী করছেন সাবিত্রী চট্টোপাধ্যায়ের সঙ্গে উত্তর কলকাতায় নাটক, এবং যখন উনি 74.5 করছেন সুচিত্রা সেনের সঙ্গে সিনেমা, দেখবেন ওর কণ্ঠস্বরের মডিউলেশন কি আলাদা আলাদা। এখন এই উত্তমকুমার আমরা ভাবি যে উনি স্বভাব প্রতিভা, উনি কিছু খাটেননি, তা না, উনি নাইট শোতে সিনেমায় যেতেন রীতিমতন Marcello Mastroianni, Richard Burton, Marlon Brando এদের দেখতেন এবং বেলমন্ডো দেখতেন এবং দেখে তার গতিবিধি ঠিক করতেন। যেমন চারুলতাতে, এই চারুলতা বলছি আপনার নায়কে ওনার যে নাকের ওপরে এরম করার দৃশ্য, বা একটু ওপর থেকে শর্মিলা ঠাকুরের দিকে তাকিয়ে থাকা, বা একটু মুখের এখানে হাসি ঝুলিয়ে রাখা, এসবগুলো দেখলেই আপনি বুঝবেন লা দোলচে ভিতার মার্চেল্লো মাস্ত্রোয়ানিকে উনি খুব ভালোভাবে পড়েছেন।
উনি সবই করতেন, কিন্তু সেগুলো এমন নিখুঁত পর্দায়, বিশেষভাবে এক এক সময় মনে হয় উনি কি সিনেমার জন্যই আবির্ভূত হয়েছিলেন, আমি তো জানি না, আমার সঙ্গে ওনার কোনো ব্যক্তিগত পরিচয় ছিল না, কিন্তু দেখবেন উনি ওর বয়স পাল্টেছে, রোমান্টিক নায়ক থেকে উনি পার্শ্ব চরিত্রে গেছেন, কিন্তু এতই পাওয়ারফুল অভিনেতা যে তাকে ঘিরে তখন গল্পটা অন্যভাবে গড়ে উঠেছে। যেমন যদুবংশ, উনি প্রথম নায়ক থেকে পার্শ্ব চরিত্রে গেলেন, কিন্তু আমরা বুঝতেই পারিনি ছবিটা দেখে অত গুরুত্বপূর্ণ নায়িকা এবং নায়ক থাকা সত্ত্বেও যে আসল নায়ক গণনাথ, যে চরিত্রে উত্তমকুমার অভিনয় করছেন। উত্তমকুমার যখন জতুগৃহতে অভিনয় করেন, উত্তমকুমার যখন এমনকি তার শেষ ছবি ওগোবধূ সুন্দরী ভাবুন, যেখানে তিনি আদৌ নায়ক নন, নায়ক হওয়ার কথাও নেই, সেখানেও তিনি নিজেকে ঘিরে আবর্তিত করছেন কাহিনীটাকে। অর্থাৎ উত্তমকুমার যে ভূমিকাতেই থাকুন, ভৃত্যের ভূমিকায় ধরুন এতে এই যে রবীন্দ্রনাথের গল্পটায়, বা অন্য জায়গায় যেখানে উনি চাকরের ভূমিকা আছেন, যেখানে উনি ভবঘুরের ভূমিকা আছেন, যেখানে উনি খুনির ভূমিকা আছেন, সবচেয়ে বড় কথা যেখানে ওনার ভূমিকাই না, যে ভূমিকাগুলো ওনার পক্ষে অস্বাভাবিক সেই ভূমিকাগুলোতে উনি আছেন, সেখানে উনি ভূমিকার সঙ্গে কীরকম ওতপ্রোত জড়িয়ে যাচ্ছেন। এবং শেষ দিকে যখন উনি আর বড় পরিচালক, মানে বাংলা কমার্শিয়াল সিনেমার যারা বড় পরিচালক অজয় কর, নির্মল দে, অগ্রদূত, অগ্রগামী, পার্থপ্রতিম চৌধুরী, তরুণ মজুমদার কাউকেই পান না, আরও অনেক ছোটোখাটো পরিচালকদের সঙ্গে কাজ করেন, সেখানে ওর অভিনয় দেখার জন্য আমরা যাই, ওর আঙুল নাড়ানো, ওর ঠোঁট নাড়ানো, ওর তাকানো, আমার আপনার সঙ্গে কথা বলতে বলতে মুহূর্তে ওইদিকে তাকালাম, এই যে চোখটা ঘুরে গেল, এই জায়গা, এই সমস্ত এমন যে আসলে আমি বলেওছি যে ওকে দেখলে আমার খুব ভালো একটা অয়েল পেন্টিং মনে হয়, যেখানে অভিনয়ের জন্য যে মাপজোক করা আছে সেই মাপজোকের বাইরে উনি চলে যেতে পারেন। উনি চলে যান বলেই অনেক সময় ওর ছবি কাটা মুশকিল, অর্থাৎ ওকে দেওয়া আছে এইটুকু রোল, কিন্তু উনি এক মিনিট একটু বেশি তাকিয়ে ফেললেন, আপনি কাটবেন কোথায়? কারণ ওই চোখটা দেখার জন্য লোকে পয়সা দিয়ে আসছে, আপনি কাটতে পারবেন না। উনি নিজেকে ঘিরে শেষ পর্যন্ত এক ধরনের প্রাইভেট সিনেমা করতেন বলে আমার মনে হয়। এবং এমনভাবে আমাদের সামাজিক জীবনের সঙ্গে উনি জড়িত ছিলেন যে সেই জীবন বাঙালি মানে একমাত্র ওকেই দিতে পেরেছিল। ধরুন যখন এ হচ্ছে অ্যান্টনি ফিরিঙ্গি হচ্ছে, তখন বাঙালি সমাজ জীবন ভাবুন এবং সিনেমা ভাবুন সম্পূর্ণ আলাদা, উত্তম কুমারের সিনেমা সম্পূর্ণ আলাদা। কিন্তু উত্তম কুমার তার নিজের অলৌকিক ক্ষমতায় অ্যান্টনি ফিরিঙ্গি সেজে যেমন কিছু সামাজিক প্রসঙ্গ উদ্ধার করছেন, তেমনি আবার সত্যিই আমি যে জলসাঘরে বা তুমি আমি যামিনী তুমি শশী, সেই জায়গায় চলে যাচ্ছেন। একজন মানুষ হেমন্ত মুখোপাধ্যায় বা মান্নাদের গলায় লিপ দেওয়ার জন্য কত প্র্যাকটিস করতেন। যদি ওর পরিশ্রমের জায়গা দেখেন, যে এই যে দিনের পর দিন আজকাল কেউ দেখেই না এবং ডাবিংও অনেক অন্যরকম হয়ে গেছে, আর ঠোঁট দেওয়ার সময় কেউ ভাবেই না যে ঠোঁটটা প্রত্যেক লোকের আলাদা আলাদা গাওয়ার ভঙ্গি, সেই গাওয়ার সঙ্গে মেলাতে হবে। আপনি হয় গাওয়ার কথা বললেন, ঠিক আছে। যারা উত্তম কুমারকে অশিক্ষিত বলেন তাদের জন্য আমার বক্তব্য যে ধরুন যেখানে সপ্তপদীতে উনি উৎপল দত্তের কণ্ঠে কথা বলছেন ওথেলো অভিনয়ের সময়, তো ইংরেজি এবং নাটকের উচ্চারণ, উৎপল দত্তের উচ্চারণ, সেখানেও কিন্তু কথা বলার জন্য উনি কত সময় নিয়েছেন অজয় করের কাছ থেকে। এবং দেখবেন সেখানেও যদিও ওর ঠোঁট নাড়া দেখেন, এটা একটা আদর্শ জায়গা। আমরা এই জায়গাগুলোকে খেয়াল করিনি যে কি নিখুঁত ধার্মিকের মতন উনি সংলাপ উচ্চারণ করতেন, উনি ওর চোখের ভঙ্গি বা অন্য সব কিছু কীরকম নম্র মাত্রার এবং অতিরেক নেই। আমরা উত্তম সুচিত্রা মেলোড্রামা বলি, কিন্তু সেই মেলোড্রামাতে ওর কৃতিত্ব হলো যে মেলোড্রামা কখন হয়, যখন সামাজিক বদলগুলো হচ্ছে আমরা দেখাতে পারছি না, তখন সেটা পারিবারিক পরিসরে সম্পন্ন হচ্ছে বা তার নিষ্পত্তি হচ্ছে। এই যে নানা রকম অঙ্গবিক্ষেপ বা একটা রাষ্ট্রিক জিনিসকে পারিবারিক জিনিসে রূপান্তরিত করা, এই যে নায়করা উত্তম কুমার, দিলীপ কুমার, দেবানন্দ, রাজ কাপুর, শিবাজি গণেশন, এরা যেটা করলেন সেই যুগে, সবে দেশ বিভাগের পরে যখন ভারতবর্ষ আধুনিকীকরণের প্রক্রিয়ার দিকে যাচ্ছে, যখন এক ধরনের রাষ্ট্রিক ঐক্য গড়ে উঠছে, তখন ওরা যে মেলোড্রামা করেছেন, উত্তম কুমারের মেলোড্রামা দেখবেন কত সংযত এবং স্বাভাবিক। জতুগৃহের মতন ছবি দেখবেন, চাওয়া পাওয়ার মতন ছবি দেখবেন, বিচারকের মতন ছবি দেখবেন। উত্তম কুমার কিন্তু তার মুখের মধ্য দিয়ে তার যন্ত্রণার অভিব্যক্তি অথবা তার উল্লাস ফুটিয়ে তুলতেন, কিন্তু ওর দেহে সেই অর্থে এমন কোনো অঙ্গবিক্ষেপ ঘটত না যাতে আমাদের সেটা চোখে পড়ে, নজরে পাশে। উত্তম কুমার মাতালের ভূমিকা অভিনয় করতেন, কিন্তু জানেন তার দর্শক মাতালকে পছন্দ করে না, মত্তলোককে অনুমতি দিতে পারে। প্রমথেশ বড়ুয়াকেও দিয়েছিল, উত্তম কুমারকেও শঙ্খবেলায় দিয়েছে, ছদ্মবেশীদের দিয়েছে, কিন্তু উত্তম কুমারের মাত্রাজ্ঞান দেখবেন। এই মাত্রাজ্ঞান এবং মধ্যবিত্তের রুচি সম্মতি দুটোকে জড়িয়ে উত্তম কুমার হয়ে উঠেছেন 50, 60 এবং 70 দশকে জনপ্রিয় বাংলা রুচির সবচেয়ে বিশ্বাসযোগ্য প্রতিনিধি।